জয় শ্রীকৃষ্ণ। বন্ধুগণ, আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালোই আছেন। বন্ধুগণ, আমরা হয়তো অনেকেই শুনেছি যে টাকা পয়সা দিয়ে সকল কিছু হয় না, কিন্তু তার বিপরীতে আরেকটি কথাও রয়েছে যে টাকা পয়সা ছাড়াও কিছু হয় না। তো অনেক সময় আমরা জীবনে টাকা পয়সা আর্নিং করার জন্য, টাকা পয়সা উপার্জন করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করে থাকি, পরিশ্রম করি এবং আমরা সকাল থেকে রাত অবধি আমাদের চেষ্টা একটি, যেন কিছু টাকা সংগ্রহ হোক, উপার্জন হোক এবং পরিবারে যেন সুখ শান্তিটি বজায় থাকুক। তো অনেক সময় এমন হয়ে থাকে হাজার চেষ্টা করার পরও আমাদের হাতে তেমন কিছু টাকা পয়সা সঞ্চয় হয় না, যার দরুন পরিবারে অশান্তি, নিজের মধ্যে মানসিক অশান্তি। তো এই সকল কিছু হয়ে থাকে যদি আপনার উপার্জনের ক্ষেত্রে উপার্জনের ক্ষেত্রে যদি গ্রহের অবস্থা যদি খারাপ হয়, গ্রহ যদি নিম্নগামী হয় বা গ্রহের যদি অশুভ প্রভাব যদি আপনার উপর থাকে, সেই ক্ষেত্রে যে মানুষের উপর গ্রহের অশুভ প্রভাব থাকবে সেই ক্ষেত্রে মানুষ জীবনে অনেক চেষ্টা করার পরও সে উপার্জন করতে পারবে না এবং মনের স্বপ্নটি তাদের পূর্ণ হবে না। অনেক সময় আমরা এমনও দেখে থাকি যে আমাদের চাইতে কম লেখাপড়া জানা, আমাদের চাইতে অনেক কম জানা মানুষ জীবনে প্রচুর পরিমাণে টাকা পয়সা আর্নিং করে থাকে এবং তারা খুব কম সময়ে, খুব কম সহজেই তারা খুব সহজেই এবং খুব কম সময়ে তারা তাদের ব্যবসা বৃদ্ধি হয় এবং বাড়ি তাদের ভালো হয়, জীবনের প্রতিটি সুখ তারা প্রাপ্ত করে থাকে। তো আজকের ভিডিওতে আমি এমন একটি জিনিসের কথা বলবো যে জিনিসটি এতটাই শক্তিশালী, বলা হয় এই জিনিসের মধ্যে এই জিনিসের মধ্যে সকল দেবী দেবতার আশীর্বাদ থাকে এই জিনিসের মধ্যে এবং সকল গ্রহ নক্ষত্রের বাস রয়েছে এই জিনিসে। এবং এই জিনিসটা এতটাই শক্তিশালী, বলা হয় এই জিনিস যে বাড়িতে থাকে, যাদের কাছে এই জিনিস থাকে, তাদের উপর কোনো দিনও কোনো অশুভ শক্তি তাদের উপর ভর করতে পারে না। তো বন্ধুগণ, ভিডিওটিকে লাইক অবশ্যই, দেবী দেবতাদের আশীর্বাদ আপনার উপর থাকবে। তার উপরেও নবগ্রহের শক্তি রয়েছে এই জিনিসটি, এই জিনিসে নবগ্রহের শক্তি আছে, দেবী দেবতাদের আশীর্বাদ আছে। তো এই জিনিসটি যখন আপনার কাছে থাকবে তো আপনার মধ্যে পজিটিভ এনার্জি থাকবে এবং সকল দেবী দেবতার আশীর্বাদ কৃপা আপনি প্রাপ্ত করবেন। যদিও আপনার জীবনে আপনার ভাগ্যচক্রে বা আপনার গোচর চক্রে যদিও গ্রহেদের অবস্থান খারাপ, গ্রহ নিম্নগামী, যার দরুন আপনি প্রতিটি ক্ষেত্রে আপনাকে বাধার বিপত্তির আপনি সম্মুখীন হচ্ছেন, উপার্জন আপনার হচ্ছে না এবং বিভিন্ন কাজে কাজটি সম্পূর্ণ হয় না, বহুদিন যাবৎ মনের আশাটি মনেই থেকে যায়, মনের আশাগুলি আপনার পূর্ণ হয় না, স্বপ্নগুলি পূর্ণ হয় না, সেই ক্ষেত্রে এই জিনিসটি যখন সঙ্গে থাকবে তো গ্রহের অবস্থান আপনার খুব ভালো থাকবে, গ্রহের অবস্থান খুব ভালো থাকবে, গ্রহের স্থিতি খুব ভালো হবে। তো গ্রহের স্থিতি যখন ভালো হবে তখন আপনার জীবন থেকে সেই যে অশুভ শক্তিগুলি আসে সেই অশুভ শক্তিগুলি আপনার জীবন থেকে চলে যাবে এবং আপনার মধ্যে শক্তি সৃষ্টি হবে, আপনি একটি শক্তির আবরণের মধ্যে থাকবে। তো আজকের এই জিনিসটিকে অবশ্যই মন দিয়ে শুনুন, ভিডিওকে মন দিয়ে শুনুন এবং ভিডিওতে বলা এই কাজটিকে অবশ্যই করুন। এই কাজটি করলে অবশ্যই আপনারা উন্নতি পাবেন, সফলতা পাবেন এবং জীবনে প্রতিটি ক্ষেত্রে আপনারা আপনাদের উপার্জন ক্ষমতা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি করতে পারবেন। তাই যে জিনিসটির কথা বলছি এই জিনিসটি আপনাদের সংগ্রহ করতে হবে রবিবারে। রবিবারে এই জিনিস সংগ্রহ করতে হবে। এবং আমি যে জিনিসের কথা বলছি এই জিনিসটি হচ্ছে বট গাছের যে জ্বর রয়েছে সেই জটা, বট গাছ, বট গাছ আমরা সকলে দেখছি, বট গাছের যে জটা রয়েছে, বট গাছের উপর থেকে জটার সৃষ্টি হয়, সেই জটাকে আপনাদের সংগ্রহ করতে হবে। এবং কিভাবে করতে হবে তার সমস্ত বিবরণ, তথ্য, বিধি, রীতি সমস্ত কিছুই আমি এই ভিডিওতে বলে দিব। তা আপনাদের কি করতে হবে, শনিবার দিন সর্বপ্রথমে একটি বটগাছের সামনে যেতে হবে। এবং যেহেতু কি বটগাছের কথা আমরা সকলে জানি, বটগাছ এমন একটি গাছ, অতি পবিত্র গাছ বলে বলা হয় বটগাছকে। এবং বটগাছের মধ্যে সকল দেবী দেবতাদের ঘর, বটগাছে সকল দেবী দেবতারা থাকে, সকল গ্রহের শক্তি থাকে বটগাছের মধ্যে। তো যখনই আপনি শনিবার দিন সর্বপ্রথমে বটগাছে যাবেন এবং বটগাছ থেকে সেই জিনিসটি সংগ্রহ করার জন্য আপনাকে সর্বপ্রথমে বটগাছকে কিছু নিমন্ত্রণ দিতে হবে। আপনাকে প্রথমে আপনি একটি প্রদীপ নিয়ে যাবেন এবং তার সঙ্গে সামান্য একটু আপনি প্রসাদ স্বরূপ প্রসাদ স্বরূপ আপনি সামান্য একটু কিছু নিয়ে গেলেন। সেখানে আপনি সামান্য একটু মিষ্টি নিয়ে যেতে পারেন এবং আপনার কাছে যদি সামর্থ্য নেই আপনি সামান্য একটু গুড় নিয়ে যান, একটু গুড় নিয়ে গেলেন, একটি প্রদীপ নিয়ে গেলেন এবং দুইটি ধূপকাঠি নিয়ে যাবেন। তো সর্বপ্রথম আপনি শনিবার দিন বটগাছের সামনে যাবেন, গিয়ে শনিবার দিন আপনি বটগাছকে আপনি প্রণাম করবেন। প্রণাম করার পরে বটগাছ থেকে আপনি আজ্ঞা চাবেন যে আমি আপনার গাছের থেকে, আপনার থেকে আমি এক টুকরো জ্বর, এক টুকরো জ্বর আপনার থেকে আমি নিতে চাইছি এবং সেই কথা বলে আপনি আমাকে অনুমতি দিন। এইভাবে বটগাছকে আপনি বটগাছের থেকে আপনি অনুমতি নেবেন। অনুমতি নেওয়ার পর আপনি সেই প্রসাদ এবং সেই যে ধূপকাঠি এবং প্রদীপ আপনি বটগাছে আপনি জ্বালিয়ে দেবেন। জ্বালানোর পর আপনি শনিবার দিন আপনি চলে আসবেন এবং শনিবার এই কাজটি কখন করবেন? শনিবারে করবেন আপনি বারোটার পূর্বে আপনি স্নান আদি করার পর আপনি সেখানে গিয়ে এই কাজটি করে নেবেন। এখন রবিবার দিন, রবিবার দিন আপনি সেই বটগাছের সামনে যাবেন, গিয়ে বটগাছের উপর থেকে যে জ্বরগুলি, যে জটা, যে জটাগুলি আসছে সেই জটার থেকে আপনি সামান্য এক টুকরা, এক ইঞ্চি নাই বা দুই ইঞ্চি, এর চাইতে বেশি নয়, হয় এক ইঞ্চি নেবেন বা দুই ইঞ্চি, দেড় ইঞ্চি এভাবে নেবেন, বেশি নেবেন না। সামান্য একটু এতটুকু নিয়ে নেবেন জট জটা।
জটা নেওয়ার পর সেই জটাটিকে আপনি বাড়িতে নিয়ে চলে আসবেন। বাড়িতে নিয়ে আসার পর সেই জটাটিকে আপনি পঞ্চামৃত দিয়ে আপনি সেটিকে শোধন করে নেবেন। পঞ্চামৃত বলতে গেলে গঙ্গা জল, দুধ, ঘি, দই এই সব দিয়ে আপনি সেটিকে আপনি শুদ্ধিকরণ করে নেবেন। শুদ্ধিকরণ যখন আপনি পঞ্চামৃত দিয়ে যখন করবেন, করার পর সেটিতে শক্তি সেটিতে হয়ে যাবে, সেটিতে শক্তি সঞ্চার হবে। এবং সেই পঞ্চামৃত দিয়ে শুদ্ধিকরণ করার পর সেই জলটিকে, বটগাছের সেই জটাটিকে আপনি নেবেন, নিয়ে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করার পর একটি সামান্য এক টুকরা লাল কাপড় নেবেন। লাল কাপড়ে সেই জটাটি বা যেই জলটিকে আপনি সেই লাল কাপড়ে রাখবেন। রাখার পর সেটিকে ফোল্ড করে আপনি আপনার পার্সে রেখে দিন। এই কাজটি আপনি আপনার পার্সে রাখতে পারেন। যদি আপনার ব্যবসাস্থলী রয়েছে, আপনার ব্যবসা জায়গায় আপনার দোকান রয়েছে, আপনি সেখানেও আপনি এটি করতে পারেন, সেখানেও গিয়ে আপনি রাখতে পারেন। সেই জায়গায় আপনি একটির জায়গায় আপনি দুটি জটা নিয়ে আসবেন, বা আপনার বাড়িতে যেখানে আলমারি রয়েছে, যে আলমারিতে টাকা পয়সা সঞ্চয় হচ্ছে আপনি সেখানে রাখুন। আপনার যে অফিস রয়েছে আপনি সেখানে রাখুন। আপনার কর্মস্থলে যেখানে আপনি কর্ম করছেন, আপনার কোনো টেবিল আছে, কোনো বসার জায়গা আছে, আপনি সেখানে রাখুন। তো এইভাবে এই জিনিসটাকে যদি আপনি দু তিন জায়গায় রাখতে হয় তো আপনি দু তিন টুকরো আপনি নিয়ে আসবেন, এবং বড় আনবেন না, ছোটই আনবেন, যতটুকু আপনার কাপড়ের ভিতর আপনার ঢুকবে। কাপড়ের ভিতর ঢোকার পর কাপড়টিকে আপনি ফোল্ড করতে পারবেন। বেশি বড় না, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি এইভাবে নিয়ে আসবেন। নিয়ে এসে আপনি আপনার যে যে জায়গায় রাখার আপনার পার্সে আপনি রাখতে পারেন। যারা মহিলারা রয়েছে তারা তাদের পার্সে রাখতে পারে। আপনি যেখানে ব্যবসা করছেন সেখানে আপনি রাখতে পারেন। আপনার কর্মস্থলী, আপনার বাড়িতে যেখানে সঞ্চয় ধন সম্পত্তি, টাকা পয়সা, সোনা দানা আপনি রাখেন, সেখানে আপনি রাখতে পারেন, সেখানে রাখুন। তো এই জিনিসটি বটগাছের যে জটা রয়েছে, বটগাছের জটা অত্যন্ত বেশি শক্তিশালী জিনিস, অনেক শক্তিশালী জিনিস। এর মধ্যে অনেক শক্তি, দেবী দেবতাদের শক্তি আছে এর মধ্যে, এর মধ্যে গ্রহদের শক্তি আছে, নক্ষত্রদের শক্তি। বটগাছ অনেক পবিত্র, অনেক শক্তিশালী জিনিস। মহাদেবের মহাদেবের শক্তি পাবেন সেখান থেকে। তো এই জিনিসটি রাখার সঙ্গে সঙ্গে কি হবে, আপনার উপর, আপনার জীবনে, আপনার ভাগ্যে, আপনার গোচর চক্রে, ভাগ্যচক্রে এই যে অশুভ শক্তি, অশুভ ছায়া, অশুভ গ্রহের প্রভাবের জন্য, যার জন্য আপনার ইনকাম হচ্ছে না, টাকা পয়সা হচ্ছে না, বাধা বিপত্তি হচ্ছে, আপনি যেখানে যাচ্ছেন সেখানেই অসফলতা, আপনি উন্নতির মুখ দেখতে পাচ্ছেন না, এই যে সকল কিছু, এই সকল কিছু দোষ যেগুলি, যে দোষের জন্য হচ্ছে, যে কারণের জন্য হচ্ছে, সেই কারণটি দূর হয়ে যাবে, সেই দোষটি দূর হয়ে যাবে এই প্রতিকারটি করার সঙ্গে সঙ্গে। তো বন্ধুগণ, এই প্রতিকারটি অবশ্যই করুন। এই প্রতিকারটি করলে অবশ্যই লাভবান হবেন, এর শুভ ফল, ভালো ফল অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক একটি অবশ্যই করবেন, শেয়ার অবশ্যই করবেন। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।